আমরা সকলেই কম বেশি ফেসবুক ব্যবহার করি, সেই সাথে ফটো এডিটিংয়ের কাজটাও মোটামুটি সকলেই পারি। তো আজকে দুইটা বিষয়কে কাজে লাগিয়ে কিভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করা যায় সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ শিখতে পারবেন কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় ফটো এডিট করে এবং ফেসবুকের মাধ্যমে। আমরা সরাসরি চলে যাব পিক্সেল অ্যাপে। আপনি যে কোনো অ্যাপস দিয়ে এটা এডিট করতে পারেন। তো এখানে আসার পর আমরা এখান থেকে একটা সাইজ সিলেক্ট করে নিলাম। সাইজ সিলেক্ট করে নেওয়ার পর এই ফটোটা আমরা কি করব, একটা ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক কোনো গ্রুপে আমরা পোস্ট করে দিব। তো পোস্ট করার পর সেখান থেকে একটা লিঙ্ক নিব, লিঙ্ক নিয়ে আমরা এক কোম্পানির কাছে জমা দিব। তো তারা এই ফটোটা দেখবে, যদি ফটোটা ঠিকঠাকভাবে হয় তাহলে তারা কিন্তু আমাকে পেমেন্ট করে দিবে সরাসরি নগদ বিকাশে। কথাটা আপনাদের কেমন বিশ্বাস হবে কিনা জানি না, আজকে প্র্যাকটিক্যালি দেখাই দিব। তো আমরা যে কোম্পানির জন্য কাজ করতেছি সেই কোম্পানির নামটা লিখবো। এখানে আমরা নেক্সটে গেলাম, আমরা যে কোম্পানির জন্য কাজটা করব, ফটোটা বানাবো, সেই কোম্পানির নাম হলো my business e learning platform. এবার আমরা সেভ করে নেব, ঠিক আছে, সেভ করে নিব। সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর আমরা চলে যাব সরাসরি আমাদের ফেসবুকে, আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যাব। আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আমরা এখান থেকে কি করব, দেব বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারি এবং আমাদের যে প্রোফাইল আছে প্রোফাইলে পোস্ট করে দিব। হ্যাঁ, তারপর কী করতে হবে সেটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আচ্ছা, প্রথমে আমরা কোম্পানির এখানে নামটা দিব। নামটা দেওয়ার পরে এখানে আমরা একটা লিখে দেব, আচ্ছা, অনলাইন থেকে অর্থ উপার্জনের বিশ্বস্ত প্ল্যাটফর্ম।
ঠিক আছে। আচ্ছা, এটা দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই, ঠিক আছে, আর কোনো কাজ নাই। এখানে সরাসরি এটাকে কি করে দিবেন, নেক্সট করে পাবলিশ করে দিবেন, ঠিক আছে। এটা আমাদের কিন্তু অলরেডি কী হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো এটা কী করবো আমরা, এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি লিঙ্ক করে নেব, copy link, copy link, copy link করে নেব আমরা। সরাসরি আমার কিন্তু লিঙ্ক হয়ে গেছে, এটা লিঙ্ক কপি, এটা লিঙ্ক আমার নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব আমরা ক্রোম ব্রাউজারে, সরাসরি যে কোম্পানিতে আমাদেরকে এটা সাবমিট করতে হবে সে কোম্পানিতে। আচ্ছা, কোম্পানি আমাদের নাম লিখতে হবে, কোম্পানির নাম কি, my business e-learning platform, এটা লিখে সার্চ করব। দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ করার সাথে সাথেই এ 2 নম্বরে চলে আসছে, 2 নম্বরে চলে আসছে, ঠিক আছে। সরাসরি আমরা চলে যাব অ্যাকাউন্টে, লগ ইন করে নিব। তো আপনারা কীভাবে লগ ইন করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি একটু পরে বলছি, একটু পরে বলবো সেটা। তো এইভাবে আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ওয়ার্ক সাবমিট, ঠিক আছে, ওয়ার্ক সাবমিট মানে কাজকে সাবমিট করো, কাজকে সাবমিট করো। এখানে আমরা সিলেক্ট করে নিব ফটো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই ধরনের কাজ আছে। ভিডিও এডিটিং এখানে কাজ করা যায়, মানে আপনি ভিডিও এডিট করে এদের কাছে জমা দিলে আপনি পেমেন্ট পাবেন। ফটো এডিট করে কাজ করে জমা দিলে এখান থেকে এডিট পাবেন, মানে পেমেন্ট পাবেন। আমরা যেহেতু এখানে ফটো এডিট করলাম, ওই লিঙ্কটা এখানে দিব আমরা, ওনারা যাচাই করে দেখবে যে সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। আর আমরা ওয়ার্ড সাবমিট জমা দিয়ে দিলাম। তো এটা আপনাকে সাকসেসফুলি কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এটা আপনাকে তারা 24 ঘন্টার মধ্যেই, 24 ঘন্টা সময় লাগে না, 15 থেকে 20 ঘন্টা সময় নেয়, ঠিক আছে। এটা আপনাকে চেক করে অলরেডি তারা পেমেন্ট করে দিবে। পেমেন্ট কীভাবে দেখবেন, আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইল আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের টাকা দেখাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কয়টা কাজ করছি দেখাই আপনাদের কয়টা কাজ করছি আমি। এই যে মাই পাসবুক গেলাম, মাই পাসবুকে আসার পর দেখতে পাচ্ছেন আমি এখানে কয়টা কাজ করছি। আপনারা দেখেন, মানে আপনারা লাইভে দেখেন কয়টা কাজ করছি আমি এখানে। এই যে 100 100 এর টাকা কিন্তু আমার এখন নাই, এগুলো আমি উইথড্র দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে গতকাল আমার দুইটা কাজ হয়েছে এখানে, এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আমি কিন্তু পাইছি। তো বন্ধুগণ এখন কথা বলবো এখানে আপনারা অ্যাকাউন্ট কীভাবে করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা লিঙ্ক লাগবে, ঠিক আছে। সেই লিঙ্কটা আপনারা সরাসরি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে পেয়ে যাওয়ার পর যেরকম একটা ফর্ম চলে আসবে আপনাদেরকে, এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন, এখানে কোড সিলেক্ট করবেন, যদি বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন এরকমভাবে +88। এখানে একটা হোয়াটসঅ্যাপ, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। আর এখানে আপনার জিমেইল দিবেন, এখানে কমপক্ষে 8 সংখ্যার বা 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন।
পরে এই যে সাইন আপ লেখা আছে ক্লিক করবেন, আপনার কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ হয়ে গেল। সাইন আপ হওয়ার পর আপনাকে এটা লগ ইন করতে হবে। তো আপনি লগ ইন আগে করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আইডিটা অ্যাক্টিভ হবে। তো বন্ধুগণ, আপনি ফ্রিভাবে যদি চিন্তা ভাবনা করেন যে ফ্রিতে আমি কাজ করব কোথাও, ঠিক আছে, সেখান থেকে অর্থ উপার্জন করবো ভালো একটা পরিমাণে মাস শেষে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি ফ্রিভাবে কোথাও থেকে কোনো প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন না। যদি কেউ সুযোগ দেয় তাহলে এটা ফেকভাবে আপনাকে খাটাবে, খাটানোর পর দেখবে যে তারা বলে যে প্রতি মাসে আমরা এত তারিখে পেমেন্ট দিয়ে থাকি, কিন্তু ওই তারিখ আসার আগে আপনার এমন একটা সমস্যা দেখা দিবে আপনার প্রোফাইলে, যার কারণে আপনি কি করতে পারবেন না, আপনি কোনো পেমেন্টই পাবেন না, ঠিক আছে। আপনি ফ্রিতে চিন্তা ভাবনা করলে কোনো কিছু করতে পারবেন না। সেজন্য অবশ্যই অবশ্যই আপনাকে ভালো কোনো প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আর এখানে অবশ্যই আইডি অ্যাক্টিভ করলে আপনাকে অনলি 599 টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করতে হবে। আর যদি অফারের দিন করেন, একটা অফারের দিন আছে আমাদের, সেটা হলো শনিবার দিন, ঠিক আছে। শনিবার দিন আইডি অ্যাক্টিভ করা থাকে কোম্পানি 499 টাকা দিয়ে, সাথে আপনার 100 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আপনি 599 টাকাতে করেন বা 499 টাকাতে করেন, আপনি ইনস্ট্যান্ট 100 টাকা ক্যাশব্যাক তারা দিয়ে দেবে। আর এখান থেকে মাত্র 55 টাকা হলেই কিন্তু পেমেন্ট নেওয়া যায়, মাত্র 55 টাকা হলে পেমেন্ট নেওয়া যায়। আর সপ্তাহে একবার নেওয়া যাবে, ঠিক আছে, মাসে চারবার নেওয়া যাবে, মানে এক সপ্তাহ পর পর পেমেন্ট নেওয়া যাবে। আর এখানে ফর্ম পূরণের কাজ আছে, এক একটা ফর্ম পূরণ করলে 150 টাকা করে পাওয়া যাবে, ঠিক আছে। যত ফর্ম পূরণ করতে পারেন দিনে, আপনি যদি এখান থেকে দিনে সর্বোচ্চ 2 ঘন্টা বা 2.5 ঘন্টা সময় দেন, ভালো একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তাছাড়া তো ফটো এডিটিংয়ের কাজগুলো আছেই। তো যারা আইডি অ্যাক্টিভ করতে চান, ঠিক আছে, সিরিয়াসলিভাবে বলতেছি, এটা কোনো ফেক ঠিক কিছু মনে করবেন না ইনশাল্লাহ, এটা জাস্ট এটা রিয়েল। আমিও কিন্তু এখানে স্টুডেন্ট হিসেবে ঢুকছিলাম। এখানে একটা অফার আছে, আর সেটা হলো এখানে ফ্রি কিছু ক্লাসের ব্যবস্থা আছে, ঠিক আছে, ফ্রি কিছু কোর্সের ব্যবস্থা আছে একদম ফ্রিতে। গ্রাফিক ডিজাইনে, ফটো এডিটিংয়ের, ভিডিও এডিটিং যদি না পারেন আপনি এগুলো, এখন বলতে পারেন ভাই এগুলো আমি পারি না তো আমি, ঠিক আছে, আমি ফটো এডিটিং ভিডিও এডিটিং কিছু পারি না। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ক্লাস আছে এখানে, ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েবসাইট কীভাবে বানাবেন, ঠিক আছে, গ্রাফিক ডিজাইনের, ফটো এডিটিং, ভিডিও এডিটিং, আর যে কোরআন পারেন না এখানে কোরআন শিখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে। এখানে কিন্তু সুবর্ণ সুযোগ, এই কোর্সগুলো করতে আপনার কোনো ফি লাগতেছে না, ঠিক আছে, শুধু আইডি অ্যাক্টিভ করতে আপনার ওই অ্যামাউন্টটা লাগতেছে। এই কোর্সগুলো একদম ফ্রিতে, যদি কোর্সগুলো আপনি সম্পূর্ণ করতে পারেন, আপনাকে মানে টিচার হিসেবে নিয়োগ নেওয়া হবে। মানে কিছুদিন পর পর একটা করে সার্কুলার ছাড়া হয়, মানে শিক্ষকের জন্য, টিচারের জন্য, ঠিক আছে। আপনার যদি ভালো পারফরমেন্স করতে পারেন, যদি ভালোভাবে শিখতে পারেন কাজগুলো, ক্লাসগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারেন, আপনাকেও কিন্তু ওই টিচার হিসেবে নিয়োগ নেওয়া হবে। আর যদি টিচার হিসেবে নিয়োগ আপনি হয়ে যান, তাহলে কিন্তু মাসিক একটা স্যালারি আপনার জন্য নির্ধারিত থাকবেই, ঠিক আছে। সুবর্ণ সুযোগ, তাহলে আপনি এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। আর আইডি অ্যাক্টিভ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে।